হিসাব করে দেখতে গেলে কেউই সুখী নয়, সবাই দুঃখে জর্জরিত। কিন্তু সেই দুঃখটাকে মেনে নিয়ে খুশি যেইটুকু মুহূর্ত পাওয়া যায় সেটাকে উপভোগ করার নামই হচ্ছে জীবনের আসল আনন্দ গ্রহণ করা। তো সেটা সবাই পারে না। যেহেতু পারে না, তাই না সবাই সুখী হতে পারে না। আর যারা সেই বিষয়টাকে মেনে নিতে পারে এবং মানিয়ে নিতে পারে এবং সেটাকে আনন্দ করতে পারে, তারাই কিন্তু অনেক সুখী, অনেক আনন্দিত, অনেক ভালো আছে। কিন্তু অনেক মানুষের অনেক কিছু আছে, অনেক ভালো অবস্থায় আছে তারা, কিন্তু তারা ওই যে কয়েকটা ঘটে যাওয়া কিছু ঘটনা, সেই জিনিসটাকে মানতে পারে না। তার জন্য তারা অনেক কিছু থাকার সত্ত্বেও তারা সুখী নয়। তাই না, সুখী হওয়া অত সহজ নয়, সুখী হওয়া অনেক কঠিন। সুখী একমাত্র তারাই যারা সাধারণ জীবনযাপন করতে জানে, খুব সাধারণ সেরকমভাবে থাকতে পারলেই তবেই তুমি সুখী হতে পারবা। এটাই সুখী হওয়ার নিয়ম।